মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম মেজদির বাড়িতে। তা কালকে তো কোনো ভিডিও টিডিও করিনি, সেদিন ওখান থেকে এসে একদম সব ক্লান্ত হয়ে গেছি। তারপরে এবার কাচা কুচো করতে করতে ব্যাস, গতকাল আর কোনো ভিডিও টিডিও শ্যুট করা হয়নি। মনে করলাম আজকে একটু ভিডিও করি। এখান থেকে মেজদি এখান থেকে বেরোবো, যাবো এবার কৃষ্ণনগরে বাবার বাড়িতে, মৌসুমি যাবে বাবার বাড়ি, বাবার বাড়ি যাবে, তাই তো দুজনে বাবার বাড়ি দুজনে চলে যাবো। ওখানে আবার একদিন করে থেকে তারপরে হাসনাবাদে যাবো।
এটা আমাদের গন্তব্যস্থল, এখান থেকে আমরা যেখানে খুশি যেতে পারি।
তো এই যে জামা কাপড় কেচে না, একদম বাইরে প্রচুর জামা কাপড় দেওয়া রয়েছে।
আর মাসি সব নতুন নাইটি।
আর সব নতুন নাইটি এখানে, যে যে যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নাও। এই দেখো কালকে সব এগুলো কেচেছি এখানে।
লঙ্কা দিয়েছিলি?
সাদা জিনিসগুলো না কাচলে না ভীষণ অবস্থা খারাপ, ঘুরে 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 সব জামা কাপড়গুলো যা গন্ধ হয়েছিল, আর ওইদিকে ভর্তি জামা কাপড়। ওই জন্য কালকে আর কোনো ভিডিও টিডিও শ্যুট করা হয়নি, কিচ্ছু না, সময় পাইনি। এই মেজদি চা করে দিল, একটু চা খেয়ে নিই। সকালের এখন খাবার হচ্ছে আলুর তরকারি আর রুটি, চিমটা রুটি। ওই দেখো বৌমা বলছে চিমটা রুটি নাকি। মেজদি রুটি করে খুব সুন্দর, একদম নরম নরম। তো এই দেখো সন্টু কতগুলো মাছ নিয়ে এসছে, পুঁটি মাছ। বাবা, এই ওইগুলো সব মরে গেছে বল, যেগুলো চিত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর গরম যা। তো এই যে রেডি হয়ে গেছি, বেরোচ্ছি এখন মেজদির এখান থেকে, যাবো মার ওখানে। রেডি, টোটো চলে এসছে, সন্টু দিতে যাচ্ছে আমাদের। ও যায় মানে আমঘাটা পর্যন্ত, আমঘাটা ওখানে দিয়ে ওখানে আবার আমাদের গাড়ি তুলে দেবে। টোটো এখান দিয়ে যাচ্ছে না, একটা না, এটা হচ্ছে সমস্যা। চলো তাহলে বেরোই। যে রেডি হয়ে বেরোচ্ছি একদম, ব্যাগটা সব টোটোয় তোলা রয়েছে, ও সাইকেল নিয়ে যাচ্ছে। চলো।
হিরো আলম।
কে?
নিয়েছিস তো সব?
হ্যাঁ, আর যা থাকে থাক, আমার দরকারি জিনিসগুলো নিলেই হবে, তাই তো? বাবা কি ঝোল হলো গায়ে।
সেই টংটা দূর।
হ্যাঁ,
ওরা মাছ ধরে দেখো বাবা।
এর আগে যখন এসেছিলাম মন্দির, ও এদিক তো আসেনি, হ্যাঁ
এদিক দিয়ে যাওয়া যায়। ওই যে মন্দির।
তাই যে আমঘাটা থেকে উঠে পড়েছি টোটোই, এবার যাচ্ছি একদম টাটা টোটোতে চলে যাবো বাড়ি। কেন কাটা কাটা টোটো গেলে অসুবিধা, ব্যাগপত্র নিয়ে অসুবিধা বিশেষ করে।
আর এদিকে সে গোলাপি রয়েছে।
আজকে আছি মৌসুমের আমি, আমাদের টোটো আজকে ফাঁকা, আর কেউ নেই। যেখানে যেখানে ঘুরেছি একদম সব ভর্তি ভর্তি এত হাত কাঁপছে, ভীষণ হাত কাঁপছে। তো বাম্পার।
লাইনটা যে কবে
ট্রেন লাইনটা চালু হলে ব্যাস একদম সুন্দর। কৃষ্ণনগর থেকে একদম ট্রেন ধরবো, চলে আসবো আমঘাটায়। তখন এত ঝামেলায় থাকবে না। প্রত্যেকবার অবশ্য এত ঝামেলা হয় না, তাই না? টানা এখান থেকে আসি, আর আমরা তো ঘুরে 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 তবে যাচ্ছি, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তাও মার ওখানে থাকবো দুদিন, মৌসুমি থাকবে মৌসুমীর মার বাড়িতে দুদিন, তারপরে আমরা বাড়ি যাবো।
এটা সঞ্জীব।
চলে আসলাম বেলেডাঙ্গা বাজার, বেলেডাঙ্গা মোড় চলে এসেছি। যাওয়ার দিন এখানে এগিয়ে যাও, তাই না? দীপা
হ্যাঁ
হুম হুম ও তো যে চলে আসলাম একদম খেলা দেখতে, 15ই আগস্টের খেলা।
বুদ্ধি ভাই।
কত বছর বাদে যে দেখছি তা ঠিক নেই।
অনেক বছর ধরে অনেক বেশি, অনেক বছর ধরে হয় না তখন থেকে
হ্যাঁ, ওরে বাবা, তখন ছোট, ওই ওই রেলিং বসে থাকতাম, ওই রেলিংটাই নিচে যে বাসের রেলিংগুলো ঝুলতাম, এ করতাম, কি করতাম যে।
খেলা এখন।
অনেক বছর বাদে, অনেক বছর বাদে দেখছি খেলাটা। বাবা একবার ভাগে ছিল তাই দেখছি। মৌসুমি রেডি হচ্ছে, ও যাবে বাবার বাড়ি।
তুমি এখন থেকে স্টার্ট
না, স্টার্ট করেছি তো কালকে, শেষই করা হয়নি।
তুমি আসছো, ও তুমি আসতে পারবে, ও
আমি এসেছি বাবার বাড়ি, ও যাচ্ছে বাবার বাড়ি। যা যার বাবার বাড়ি শেষে ঘুরে নাও, তারপরে বাড়ি চলো।
বাড়ি।
বাড়ি। কি সুন্দর ফুল ফুটেছে দেখো তো, সন্ধ্যামণি ফুলগুলো একদম এক জায়গায় আছে তো, দারুণ লাগছে, দারুণ দেখতে। বাগানটা পুরো যেন ফুলে ভরে আছে, খুব সুন্দর।
এই যে কালকে তো এখানে এসে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, ওখানে খেলা দেখতে গেছিলাম, একটুখানি খেলার স্ক্রিপ্টটা তুলেছি, অল্প একটু, মানে খেলার ভিডিওটা অল্প একটু করেছি। দিয়ে খেলা দেখতে দেখতে বাড়ি চলে এসেছি, তারপর গল্প টল্প করতে করতে আর কোনো মনেই নেই ভিডিও করার কথা। তো আজকে সকালবেলা মৌসুমি বেরোলো, ওর বাবার বাড়িতে গেল ওখানে, তো দুটো দিন ওখানে মানে ঘুরে নিক, তারপর ওখান থেকে আসবে, আমরা বাড়ি চলে যাবো। তো চলো তাহলে একটু বাইরে যাই, বাইরে ফুলগুলো দেখে একদম মনটা খুশি হয়ে গেল, মনে করো ভিডিওটা শুরুই করি। মানে ওই ভিডিওটাও যেমন অর্ধেকটা হয়ে আছে দিদি বাড়ি থেকে আসায়, তা সেটা শেষ করি নাকি? চলো তাহলে একটু বাইরে দিয়ে ঘুরে আসি, ঘরের ভেতর সারাদিন তো ভীষণ গরম এখানে। চলো তাহলে ঘুরে আসি বাইরে থেকে। বেশ বাইরেটা এখন বেশ ঠান্ডা ঠান্ডা হয়েছে, সুন্দর, রোদও নেই খুব একটা, মানে রোদে তো বেরোনো যাচ্ছে না, মানে এত পরিমাণে তাপ। ওগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, আমি বাইরের দিকে যা একটু ঘুরে আসি, ফুলের আকর্ষণে বাইরে চলে আসলাম। কি দারুণ লাগছে যে দেখতে, কি জঙ্গল হয়ে সামনে, কি বৃষ্টি হচ্ছে এখন, বাবা 12টা বাজে, ভীষণ বৃষ্টি এসছে। যা গরম পড়েছিল, তো যাক, যা গরম পড়েছিল বৃষ্টিটা হলে একটু যদি ঠান্ডা হয়। ভীষণ গরম, ভীষণ, কৃষ্ণ মাঝে এত গরম সে আর কি বলবো, গরমে যেন ভালো লাগছে না কিচ্ছু। চল তাহলে ভিডিওটা এখন রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে জানিও। Good night, tata. আর দুদিনের ব্লগ একসঙ্গে করছি, একটু কষ্ট করে দেখে নিন নাকি, এনার্জি নেই আর। টাটা।